আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ওমানের সালালার খুব সুন্দর একটি এরিয়াতে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লাগবে, তো আশা করি পাশে থাকবেন। তো দেখা যাক সামনে আর কি কি সুন্দর এরিয়াগুলো আছে। এই ওই যে এরিয়াগুলো হলো পর্যটক এরিয়া, এখানে বিভিন্ন দেশের মানুষ ঘোরার জন্য আসে আর কি। এগুলো সব পর্যটন স্পট আর কি। খুবই সুন্দর এরিয়া। আশা করি আমার দর্শকদের আজকের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। যারা ওমান নতুন করে আসবেন, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাস্তাঘাটও দেখলেন, ওমানের সৌন্দর্যটাও উপভোগ করলেন। যে খুব সুন্দর প্রকৃতি, আবহাওয়া খুবই সুন্দর আজকের। এখন সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ মিনিট, মাগরিব মাগরিবের সময় প্রায়, এখনো আজান দেয়নি, তবে আজানের সময় হয়ে গেছে অলরেডি। এই যে খুবই সুন্দর সুন্দর এরিয়া, এগুলো সব বেশিরভাগ পার্ক আর কি, পার্ক বানাইয়া রাখছে আপনার, বিভিন্ন হোটেল রেস্টুরেন্ট খুলে রাখছে, খুব সুন্দর সুন্দর। এখানে মহিলাদের জন্য টয়লেটের ব্যবস্থা আছে, পুরুষের জন্য আলাদা টয়লেটের ব্যবস্থা আছে। এই যে সব পর্যটন এরিয়া, দেখার মতো জায়গা। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা ওমান, ওমানের muscat থেকে বারোশো কিলোমিটার দূরে সালালা এরিয়াটার নাম হলো ইতিন আল মাদাবি এরিয়া। তো আশা করি আমার দর্শকদের এই ভিডিওটি আজকে খুবই ভালো লাগবে। তো আমার ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের যদি কোনো হেল্প লাগে, যারা নতুন আসবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। এটা হলো এখন বাই রোড, এর সামনে হলো সালালি সালালা এয়ারপোর্ট। সামনে সালালা এয়ারপোর্টের লাইটগুলো, বাউন্ডারি লাইট দেখা যাইতেছে। এই যে এটা হলো ইতিন স্কোয়ার। এখন এই রোডটা দিয়ে ঢুকতেছি আমি। এখন আমি হাই রোডে চলে যাবো অলরেডি, বাই রোড দিয়ে হাই রোডের সাথে আমি অ্যাড হবো আর কি। এখন আমি চলে যেতেছি মেইন রোডে আস্তে আস্তে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। খুব সুন্দর একটি স্পটে আজকে আপনাদেরকে নিয়ে আসলাম। মাশাআল্লাহ, খুবই সুন্দর এরিয়াটা দেখেন। এটা হলো হাই রোড, এই যে গাড়ি যেতেছে। আমি এখন এই রোডে অ্যাড হবো আর কি। তো আমি আমার গন্তব্যে এখন যাবো এই রোড দিয়ে। তো ভিডিওটি কেমন হলো আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।